আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার আপু ভাইয়ারা? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমি সারাদিন যা কাজকর্ম করি, কারণ আমরা গৃহিণী, তাই আপনাদের মাঝে শেয়ার করি। যদি আমার ভিডিওটা একটু হলেও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আমি ওই সূত্র ধরে আপনাদের পরিবারে চলে যাব। আর যারা নতুন আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে কোনো অংশে তাহলে কিছুক্ষণ আমার সাথে পথ চলেন, আমারও পথ চলা সহজ হবে ইনশাল্লাহ। ইউটিউবে আমরা যারা কাজ করি সবাই সবার সহযোগিতা ছাড়া সামনের দিকে আগাতে পারবো না। তাই চলেন আমরা সবাই হাতে হাত মিলে একসাথে এগিয়ে যাই। তো এই যে সকালবেলা একটু হাঁটতে গেছিলাম, হাঁটে এসে আমি তো প্রতিদিনই হাঁটি, আপনাদের সাথে শেয়ারও করি। তো এই যে হাঁটে এসে তারপরে যে সকাল সরি সকালবেলা মুরগিটি ছাইরা তারপরে আমি হাঁটতে যাব। এই যে দেখেন মুরগিগুলা আজকে একটু বেলা হয়ে গেছে গা, এই নামাজ পড়ছি, কোরআন শরীফ পড়ছি, একটু বেলা হয়েছে তো হাঁটতে যাওয়া, একটু সকালে যায় হাঁটতে। নামাজ পড়ে কোরআন শরীফ পড়লে না আসলে অনেক সময় পাওয়া যায় না তাড়াতাড়ি, আবার সকালে রান্না বান্না করন লাগে। এই যে মুরগিগুলো ছেড়ে দিলাম। আর মুরগিগুলা না এই কুকুরে দৌড়ায়, খালি কুকুরে নিয়ে জায়গা অনেক বাচ্চা। তে আর মুরগিরে খাওয়ান দিবেন। আমার যে আপুরা মুরগি পালন করেন, মুরগিরে এমন একটা খাওয়ান আছে এগুলা দিবেন, মুরগি সারা মাস ডিম পারবে আর মুরগি অসুস্থ হবে না। এই যে চাউল বা খুদ এগুলোর হলুদ দিয়া তারপরে একটা মেডিসিন দেই আমি, রেনামাইসিন, এগুলা দিয়ে ভালো করে মাইখে চাউলটা শুকায় শুকায় তারপরে মুরগির মাঝে মধ্যে খাইতে দেই। মুরগি অনেক ডিম পারে। আমি মুরগির ডিম আর ডিম বেশি কিনি না। তো এই যে সকালবেলা মুরগির সাইডে দিয়ে আয়া তারপরে হাঁটতে গেছিলাম, একটু অল্প একটু হাঁটতে হাইটে আইসা তারপরে যে দুটা ডিম সিদ্ধ করছি, একটা মেয়েরে দিছি, একটা আমি দিছি। আজকে সব উলট পালট হয়ে গেছে গা, ভিডিও উল্টা হয়ে গেছে আর সময়ও উল্টা হয়ে গেছে আজকে। এই ডিম খাওয়ার পরে মনে পড়ছে যে হে পানি খাই নাই তো, এই চিয়া সিড ভিজানো পানি আমি আর আমার মেয়ে দুই মেয়ে খাই, দুটো জনেই খাই। আর খাইয়ে যে সাথে সাথে গ্লাস দিলে পরিষ্কার করে দিয়ে রেখে দিই, যখনকার কাজ তখন করাই ভালো, তাই না পুরা?
আমার আপুরা তো অনেক সুন্দর সুন্দর ভিডিও দেয়, আসলে ফেস দেখায় ভিডিও অনেক ভালো লাগে আমার, আমি আসলে পারি না। এই এই যে গ্লাসগুলো ধুয়ে আইনা ডাইনিং টেবিলে রেখে দিলাম, দিয়ে তারপরে রান্না করতে চলে গেলাম। আজকে সকালবেলা দেরি হয়ে গেছে রান্না করতে, বেশি কিছু রান্না করব না, এক তরকারি রান্না করব। আর এই যে মরিচ নেন, গাছের মরিচ পাইকে গেছে গা, মরিচ দুই একদিন না তুললেই না মরিচগুলো পাইকে যায় গা। এই যে তিন চারটে পেঁয়াজ কাটছি আর কয়টা কাঁচামরিচ কাটছি। আজকে হলো রান্না করব চেপলে মাছ দিয়া এলো কচুর ডাঁটা আর আলু দিয়ে। এমনভাবে কচুর ডাঁটা আলু দিয়ে রান্না করব, যারা যাদের কচু খেলে গলা ধরে তারাও খাবেন, কোনো দিনও গলা ধরবো না, একবার খেলে বারবার খেতে চাইবেন। এইভাবে কচুর ডাঁটা দিয়ে যে কোনো মাছ দিয়ে রান্না করে খাওয়া যায়, খুব মজা লাগে। তো আর এই যে কালকের দুধ আসিল, কালকে রাত্রে অল্প একটু খাইছি আর একটু আনি আসিল, কচি একটু জাল দিয়ে খাই পেলাই, ছোটো মেয়ে তো দুধ খায় না। তো চলে গেলাম রান্নার সব কিছু কচু গুলো, কচু তিনটা কচু, তিন চারটা কচু ডেকে আর আলু কাটছি, কাইটে গুলো ধুয়ে নিছি, মাছগুলো ধুয়ে নিছি, নিয়ে কড়াই বসাই দিছি, দিয়ে কড়াই তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ এগুলো দিয়ে দিলাম, দিয়ে লাড়াচাড়া দিয়ে এগুলো ভালো করে ভাইজে নিব।
কড়াই বসাই দিয়ে পেঁয়াজ কুচি কাঁচামরিচ সব দিয়ে ভালো করে ভাজে নিব। ভালো করে বাইজে নিয়ে তারপরে হইল আমি এই
তে আমার
দেখতে থাকুন,
ভিডিওগুলো যদি কোনো অংশে ভালো লাগে, আবারও বলছি সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন।
পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, অল্প একটু পানি দিয়ে দিই। তারপরে হলুদ গুঁড়া দিলাম,
আর অনেকে কি করেন, কমেন্ট করেন, লাইক লাইক না দিয়ে কমেন্ট করে চলে যান, এটা ঠিক না। আমি আমি আগে ভিডিও দেখা শুরুতে কমেন্ট করি, তা লাইক দেই, তারপরে হলো কমেন্ট করি, এটাই নিয়ম।
জিরার ফাঁকি,
আর ভিডিওটা টেনে টেনে দেখবেন না, সবার কাছে আমার একটা অনুরোধ রইল, টেনে টেনে দেখলে আপনারও লস আমারও লস।
হলুদ,
আশা করি ভিডিওগুলা হয়তো একটু হইলেও আপনাদের ভালো লাগবে। টেনে টেনে দেখবেন না ভিডিওগুলো প্লিজ, পুরাটা ভিডিও দেখে ভালো ভিডিও সূত্রে একটা কমেন্ট করে যাবেন, এটাই আশা করি আপনাদের কাছে।
স্বাদ মতো লবণ।
আর এই যে তো সব মাছের মধ্যে যা যা মশলা দেওয়ার সব তো দিছি, দিয়ে মা এই যে মশলাগুলো দেন তো তেল ছেড়ে দিছে, মশলাগুলো এইভাবে তেল ছাড়ার আগ পর্যন্ত মশলাগুলো আমি কষাই নিই। তারপরে আমি সবজিগুলো কচু আলু দিয়ে দিলাম, দিয়ে এইগুলো লাড়াচাড়া দিয়ে মিশাই নেব।
লাড়াচাড়া দিয়ে এই যে মিশাই নিলাম। এখন আমি ঢাকা দিয়ে দিব সবজিগুলো।
ঢাকা দেবো, আবার তিন মিনিট পরে আসবো।
এখন আমি ঢাকা দিয়ে দিব, দুই মিনিট পরে আসবো।
আমি তিন মিনিট পরে আসলাম।
এসে এই যে দুই মিনিট পরে আসলাম, আর একটু লাড়াচাড়া দিই, দিয়ে মিশাই দিই, না হলে নিচে ধরে যাব ধরে যাব গা তরকারিটা।
এই যে লাড়াচাড়া দিয়ে দিই।
চেপলে মাছ দেয়া যে কোনো তরকারি দিয়ে রান্না করলে একটা ইলিশ মাছের ফ্লেভার আসে। আর তরকারিটাকে ভালো করে তরকারি তরকারি ভালো করে কষানো হইলে তরকারিটা আসলে আলাদা একটা মজা হয়।
এখন আবার ঢাকনা দিয়ে ডেকে দেবো, আর একটু কষাই নেবো।
আমি আবারও দুই তিন মিনিট পরে আসবো, তরকারিটা ভালো করে কষাই নেব। এই যে দেখুন আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি এই যে মাছগুলো দিয়ে দিব, চেপলা মাছ। মাছগুলো দিয়ে আমি আর একটু লাড়াচাড়া দিয়ে মিশাই নিব। তাহলে দেখতে থাকুন। আর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমি বেশি ঝোল রাখবো না, যেহেতু কচুর ডাঁটা। আর একটা কথা বলা হয়নি, কচু কচুর ডাঁটার মধ্যে যত রসুন দিবেন না পুরা, ততই মজা হবে। রসুন যত একটু থেতু করে দেওয়ান লাগে, আপনাদের আর দেখানো হলো না রসুন থেতু করা, সরি, অন্য একটা ভিডিও আমি দেখাবো। রসুন থেতু করে দিলে কচুতে কোনো দিনও গলা ধরে না। তো এই যে দেখেন আমার তরকারিটা এই লাড়াচাড়া দিয়ে মিশাই নিলাম, প্রায় অর্ধেক হয়েও গেছে। সবাই ভালো থাকবেন। তরকারিটা হয়ে গেছে। আল্লাহ।